তো এই যে দেখো, সকালবেলার উপাসনা লাগিয়া ঠাকুরকে সাজানো হইয়া গেছে, সব কিছু রেডি। এখন সাড়ে 7টার উপরে বাজে, 8টা থেকে উপাসনা শুরু হইয়া যাইব। তো সব কিছু রেডি হইয়া গেছে গা। এদিকে আসন টাসন রেডি কইরা মানুষ বসার লাগিয়া সব কিছু রেডি হইয়া গেছে গা। সবাইকে শুভ সকাল। বাবামণির জন্মোৎসব উপলক্ষে আমাদের ধরবাড়িতে 2 দিন ব্যাপী সমবেত উপাসনার আয়োজন করা হয়েছিল। তো কালকে গেছে অধিবাস, আজকে সকাল সকাল উপাসনার লেগে সব কিছু রেডি হয়ে গেছে গা। এই যে দেখো, ঠাকুরের আসন সাজানো হয়ে গেছে গা খুব সুন্দরভাবে। আর কিছুক্ষণের মধ্যেই উপাসনা শুরু হইব।
স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, 19 খণ্ড। প্রেম প্রয়োজন। রাজশাহী জেলার অন্তর্গত দুদলহাটি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সমবেত উপাসনায় যোগদান করিবার আহ্বান পাঠাইলে কেহ আসে না, ইহা এক প্রকারের ব্যাধি।
বড় আছি আমি।
আমার কাছে একটা জানি।
এদিকে।
এখানে ফুল রেখে দিও। আরেকটা জায়গা তো।